গ্লেজ কোটেড হয়, hundred percent better quality product হয়, এগুলো কিন্তু কালো হবে না। আমাদের এখানে প্রায় দুইশোর উপরে কমোড কালেকশন আছে, পঞ্চানব্বইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা কালার কিন্তু আপনার এক এক রকম। গোল্ডেন লাভার যারা তাদের জন্য এই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে এসে কিন্তু মোবারক ভাইকে পেয়ে গেলাম। তো মোবারক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের শপের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপদ রোডের আঠাশ নম্বর হাউস। আর ইগল এজেন্সি এমন একটি প্রতিষ্ঠান যেখানে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বাড়ি নির্মাণের বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে তারা কাজ করে। তো আজকের এই ভিডিওটা আমি দেখাবো শুধু কমোড কালেকশন। আসলে যারা কমোড খুঁজছেন, একটু ভালো মানের কালারফুল কমোড চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে। তো প্রথমেই আমি দেখাবো আমাদের এখানে যে কালারগুলো আছে সেগুলো। আমি আসলে বলতে পারছি না এত পরিমাণ কালার আছে, আমি ইন্ডিভিজুয়াল যদি বলতে যাই আমার কিন্তু প্যাচ লেগে যাবে যে এত এত কালার কালেকশন আমাদের এখানে আছে। হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই সত্যি কথা বলতে এত কমোড কালেকশন আমি বাংলাদেশের কোথাও দেখিনি, আপনাদের এখানেই ফার্স্ট।
হ্যাঁ জি জি আমাদের এখানে প্রায় দুইশোর উপরে কমোড কালেকশন আছে। আর আপনারা জানলে খুশি হবেন যে আমরা সব শ্রেণীর কাস্টমারের কথা বিবেচনা করে প্রোডাক্ট পারচেজ করি। যেমন আমাদের কাছে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে কমোড স্টার্টিং, এবং এখানে প্রায় দুই লক্ষ টাকার অধিক কিন্তু কমোড রয়েছে। তো আপনাদেরকে আমি যে কমোডগুলো দেখানোর জন্য এই ভিডিওটা করছি সেটা হচ্ছে কালারিং কমোড। কালারিং কমোডের প্রায় পঞ্চান্ন পঞ্চানব্বইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা কালার কিন্তু আপনার এক এক রকম। আপনারা ওয়াশরুমের টাইলসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কালারিং কমোড আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমাদের কাছে আরও আরও অনেক কমোড আছে, আরও আরও অনেক কমোড আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে black, orange, pink, green, blue, তারপরে হচ্ছে অ্যাশ, হ্যাঁ ব্ল্যাক, এই ধরনের কিন্তু অনেক অনেক কালার কম্বিনেশন আমাদের এখানে রয়েছে। তারপরে যাদের বাজেট সীমিত তাদের জন্য কিন্তু আরও আরও অনেক কালার কম্বিনেশন আছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কি পরিমাণ কালারিং কমোড দিয়ে কিন্তু আমাদের এই ফ্লোরটা সাজানো, এটাই দেখানোর জন্যই কিন্তু আপনাদের জন্য আজকের এই ভিডিওটা করা। এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডে কিন্তু আমাদের আরো আরো কমোড আছে, আরো আপকামিং, হ্যাঁ এগুলো চলে আসতেছে।
আসলে ভাই ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে।
জি জি এত পরিমাণ কমোড। জি জি এরপরে
ফার্স্টেই বলেছি যে ওনাদের এখানে যত কালেকশন আছে এত কালেকশন আমি বাংলাদেশের কোথাও দেখিনি।
জি জি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গোল্ডেন যারা, তাদের গোল্ডেন লাভার যারা তাদের জন্য এই পোর্শনটাতে কিন্তু কিছু ভিআইপি সিরিজের কমোড আছে। আর আপনারা সবাই পারচেজ করেন কমোড বেসিন বিভিন্ন জায়গা থেকে। প্রথমত দুইটা জিনিস খেয়াল রাখবেন, কমোডের ফিটিংস আর হচ্ছে সিট কাভারটা। আমাদের এগুলো ন্যানো গ্লেজ কোটেড হওয়ায় hundred percent better quality product হয়, এগুলো কিন্তু কালো হবে না, এবং hundred percent U F seat cover এবং ফ্ল্যাশ গ্যারান্টি আছে বিশ বছর।
বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ইগল এজেন্সি থেকে যদি কেউ কমোড পারচেজ করেন আপনার দশ থেকে বিশ বছরের রিপ্লেস ফ্ল্যাশ গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো এই ধরনের কমোড, বেসিন, স্যানিটারি ওয়্যার এবং বাড়ি তৈরির সকল সরঞ্জাম একই ছাদের নিচ থেকে সংগ্রহ করতে চাইলে আপনারা আজই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপদ রোডের আঠাশ নম্বর হাউসে। সকলকে ধন্যবাদ।